হ্যালো, সকলে কেমন আছো? তখন বাজে ঠিক 5টা। আমি আমার অফিসের ক্যাবে বসে যাচ্ছি অফিসের উদ্দেশ্যে। এই যে আমি, দেখতেই পাচ্ছ, একদম কিচ্ছু রেডি হতে পারিনি। আর এই ঢুকে পড়লাম আমাদের মেন ক্যাম্পাসে। তারপর গাড়ি থেকে নেমে রোড ক্রস করে আমি কিন্তু আমাদের উল্টো ফুটের ক্যাম্পাসটাতে চলে গেছি, যেখানে আমি বসি, টাওয়ার 5, Wipro tower 5। আর এরপরে কিন্তু ফ্লোরে ঢুকে আমি কাজ টাজ করে আবার 9টা নাগাদ বেরিয়েছিলাম ব্রেকফাস্টের জন্য। এই যে দেখো, ভিউটা কিন্তু দারুণ সুন্দর। আমাদের ছতলায় বসি আমরা, এটা ছতলা থেকে ভিউ। আর এটা আমাদের টাওয়ার 5-এর ক্যাফেটেরিয়া, যেটা সকালবেলা একদমই ফাঁকা থাকে। তারপর সকালে একটু টিফিনে ম্যাগি খেয়ে আবার ফ্লোরে ঢুকে গেছিলাম। কাজ টাজ করে দুপুর ঠিক 1:30টা নাগাদ বেরিয়েছিলাম লাঞ্চের জন্য। লাঞ্চ টাঞ্চ করে আমি আবার ফ্লোরে ঢুকে যাই। তারপর 5টার সময় আমাদের ছুটি হয়, কিন্তু তার আর কোনো ভিডিও বানাতে পারিনি, আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল। ভিডিওটা এই পর্যন্তই, টাটা।